ভারতকে কাঁদিয়ে পৃথিবীর সাতচল্লিশতম শক্তিশালী দেশের তালিকায় বাংলাদেশ। How it possible? যে বাংলাদেশ গত বছর মানে দুই হাজার চব্বিশ সালেও তালিকায় একশোরও নিচে ছিল, সেই বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালে এসে পৃথিবীর সাতচল্লিশতম শক্তিশালী দেশের তালিকায় এসে গিয়েছে। How it possible? আসলে কি এটা সত্যি নাকি এটা গুজব? হ্যাঁ ভিউয়ার্স, বিস্তারিত সবকিছুই জানতে পারবেন আজকের ভিডিওতে। তার সাথে পৃথিবীর শক্তিশালী দেশের তালিকায় প্রথম থেকে শুরু করে দশ নাম্বারের মধ্যে কারা রয়েছে এবং তাদের সম্পর্কে বিস্তারিত সবকিছুই জানতে পারবেন ভিউয়ার্স আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইনফরমেটিভ। আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর আজকে আমি যে ভিডিওটার উপর রিঅ্যাকশন দিতে যাচ্ছি সেটা চ্যানেল ইউনিক ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। তাহলে ভিউয়ার্স চলুন আর বেশি কথা বাড়ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start it.
পৃথিবীর সবথেকে ক্ষমতাধর দেশের তালিকায় মাত্র সাত মাসে একশো তেইশতম থেকে উঠে এলো সাতচল্লিশতম অবস্থানে। বিশ্বমঞ্চে বাংলাদেশের দুর্দান্ত প্রত্যাবর্তন। বর্তমানে বাংলাদেশ বিশ্বের সাতচল্লিশতম ক্ষমতাধর দেশ।
বিশ্বের শক্তিশালী দেশের তালিকায় সাতচল্লিশতম স্থানে উঠে এসেছে বাংলাদেশ।
কিন্তু কিভাবে
Wait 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 viewers, তার মানে এটা কোনো গুজব নয়, এটা একদমই অথেন্টিক নিউজ। আসলেই বাংলাদেশ বিশ্বের সাতচল্লিশতম শক্তিশালী দেশের তালিকায় রয়েছে। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
এটি সম্ভব হলো? প্রথমে আমরা জানব পৃথিবীর সবথেকে ক্ষমতাধর দশটি দেশ সম্পর্কে। এরপর আমরা জানব কিভাবে বাংলাদেশ রাতারাতি সাতচল্লিশ নম্বর অবস্থানে চলে আসলো।
বিশ্বের শক্তিশালী পঞ্চাশ দেশের তালিকায় বাংলাদেশ।
যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম ইউএস নিউজের করা তালিকায় দেখা যায়, বিশ্বের শক্তিশালী দেশের তালিকায় সাতচল্লিশতম স্থানে রয়েছে বাংলাদেশ।
তো দেখুন, পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশের তালিকা বিভিন্ন ক্রাইটেরিয়ার উপর নির্ভর করে তৈরি করা হয়। এই তালিকা সামরিক শক্তি, অর্থনৈতিক প্রভাব, রাজনৈতিক প্রভাব এবং আন্তর্জাতিক জোটের উপরে ভিত্তি করে তৈরি করা হয়। পৃথিবীর সবথেকে ক্ষমতাধর দেশের তালিকায় এক নম্বরে রয়েছে আমেরিকা। সামরিক, রাজনৈতিক, অর্থনৈতিক সব দিক থেকে পৃথিবীর এক নম্বর ক্ষমতাধর দেশ হচ্ছে আমেরিকা। আমেরিকার জিডিপি হচ্ছে তিরিশ পয়েন্ট চৌত্রিশ ট্রিলিয়ন ডলার এবং আমেরিকার মোট জনসংখ্যা হচ্ছে চৌত্রিশ কোটি। তালিকার দুই নম্বরে রয়েছে চায়না। চায়নার মোট জিডিপি হচ্ছে উনিশ পয়েন্ট তেপ্পান্ন ট্রিলিয়ন ডলার এবং চায়নার জনসংখ্যা প্রায় একশো একচল্লিশ কোটি। পৃথিবীর সবথেকে জনবহুল দেশ হচ্ছে চায়না।
তিন নম্বরে রয়েছে রাশিয়া। পুরো পৃথিবীর সবথেকে ক্ষমতাধর দেশের তালিকায় তৃতীয় অবস্থানে থাকবে পুতিনের রাশিয়া। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধরত দেশটির মোট জিডিপির পরিমাণ two point two trillion dollar এবং রাশিয়ার মোট
আসলে রাশিয়া সম্পর্কে একটা বিষয় না বললেই নয়, রাশিয়া আমেরিকাকেও গণায় ধরে না। হ্যাঁ, আমেরিকাকে গণাতেই ধরে না রাশিয়া। আর পুতিন তার অ্যাটিটিউড লেভেল সবসময় আপ রাখে, আপ। আসলে এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগে। তাহলে বেশ চলুন বাকি অংশটা দেখে আসি।
জনসংখ্যা হচ্ছে সাড়ে আট কোটি। নাম্বার চার, ইউনাইটেড কিংডম। ইউনাইটেড কিংডমের মোট জিডিপির পরিমাণ তিন পয়েন্ট সাত তিন ট্রিলিয়ন ডলার এবং জনসংখ্যা প্রায় সাত কোটি। পৃথিবীর সবথেকে ক্ষমতাধর দেশের তালিকায় পঞ্চম অবস্থানে রয়েছে জার্মানি। জার্মানির জিডিপি হচ্ছে চার পয়েন্ট বিরানব্বই ট্রিলিয়ন ডলার এবং জার্মানির মোট জনসংখ্যা আট কোটি পঞ্চাশ লক্ষ। নাম্বার ছয়, সাউথ কোরিয়া। অর্থনৈতিক, সামরিক শক্তি এবং প্রযুক্তিগত অগ্রগতির সমন্বয়ের কারণে দক্ষিণ কোরিয়া রয়েছে ছয় নম্বর অবস্থানে। সাউথ কোরিয়ার মোট জিডিপির পরিমাণ one point nine five trillion dollar আর সাউথ কোরিয়ার মোট জনসংখ্যা পাঁচ কোটি সতেরো লক্ষ। সাত নম্বর অবস্থানে রয়েছে ফ্রান্স। ফ্রান্স দেশটির মোট জিডিপি হচ্ছে three point two eight trillion dollar আর ফ্রান্সের মোট জনসংখ্যা হচ্ছে ছয় কোটি পঁয়ষট্টি লক্ষ। তালিকার আট নম্বর অবস্থানে রয়েছে জাপান। দেশটির মোট জিডিপি চার পয়েন্ট উনচল্লিশ ট্রিলিয়ন ডলার এবং জনসংখ্যা বারো কোটি পঞ্চাশ লক্ষ। নয় নম্বর অবস্থানে রয়েছে সৌদি আরব। পৃথিবীর সবথেকে ক্ষমতাধর দেশের তালিকায় নয় নম্বর অবস্থানে রয়েছে সৌদি আরব। সৌদি আরবের মোট G D P one point one four trillion dollar এবং জনসংখ্যা তিন কোটি চল্লিশ লক্ষ। তো সেই হিসেবে মধ্যপ্রাচ্যের অন্যতম ক্ষমতাধর একটি রাষ্ট্র হচ্ছে সৌদি আরব, কিন্তু সেটা শুধুমাত্র নামে। ফিলিস্তিনিদের রক্ষা করার কথা আসলে আর ক্ষমতা নেই।
একদমই মনের কথা বলেছেন। হ্যাঁ, ফিলিস্তিনিদের সাহায্য করার কথা আসলে তাদের কোনো ক্ষমতাই চোখে আসে না, চোখে পড়ে না, তাদের তখন কোনো ক্ষমতাই নেই, এরকম একটা অবস্থা হয়ে যায়। কিছু বলার নেই আমার। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
তালিকার দশ নম্বরে রয়েছে ইসরায়েল। ইসরায়েলের মোট জিডিপি হচ্ছে পাঁচশো একান্ন বিলিয়ন ডলার এবং ইসরায়েলের জনসংখ্যা হচ্ছে চুরানব্বই লক্ষ।
যেখানে এক কোটিও জনসংখ্যা নেই, মানে এই অল্প কিছু জনসংখ্যা নিয়ে তারা যে কাজগুলো করছে, একবার ঠান্ডা মাথায় ভাবুন, তাদের জনসংখ্যা যদি ভারত কিংবা বাংলাদেশের মতো এত হতো তাহলে কি একটা অবস্থা তারা যে করতো। উফ, ভাবলেই আমার কেমন যেন লাগে। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
বন্ধুরা, এবার আসা যাক বাংলাদেশ প্রসঙ্গে। হঠাৎ করে বাংলাদেশ এখন পৃথিবীর সবথেকে শক্তিশালী পঞ্চাশটি দেশের তালিকায় রয়েছে। বাংলাদেশের অবস্থান হচ্ছে সাতচল্লিশতম। বর্তমান বিশ্বে প্রায় দুইশোটির বেশি দেশ রয়েছে, তার মধ্যে বাংলাদেশ সাতচল্লিশতম শক্তিশালী দেশ। এটা বাংলাদেশিদের জন্য গর্বের বিষয়। ডক্টর ইউনূসের জন্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং কমেন্টে লিখুন ডক্টর ইউনূস। বন্ধুরা, অবাক করা বিষয়টি হচ্ছে এই তালিকা প্রকাশ করেছে আমেরিকার একটি সংবাদ মাধ্যম। বন্ধুরা, এই খবরটি যদি শেখ হাসিনার আমলে প্রকাশ পেত তাহলে পুরো বাঙালি জাতিকে খাইছিল। এর সমস্ত কৃতিত্ব হতো শেখ হাসিনার। আর এটা নিয়ে এক মাস ব্যাপী একটি উৎসব হতো, আর সেই উৎসবে একশো কোটি টাকা ব্যয় হতো। এটা হচ্ছে শেখ হাসিনা আর ডক্টর ইউনূসের মধ্যে পার্থক্য। ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছেন অনেক বেরসিক একটা মানুষ। বিমস্টেক বৈঠককে সবাই বলছে সফল। নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করছেন, আর অনেকের সাথে বৈঠক করছেন, কিন্তু ডক্টর ইউনূসকে ক্যামেরার সামনে দেখা যাচ্ছে না। তিনি তার প্রেস সচিবকে পাঠাচ্ছেন ইন্টারভিউ দিতে, তবু তিনি ক্যামেরার সামনে এসে কৃতিত্ব নিতে রাজি নয়। অবাক করা বিষয়টি হচ্ছে এই তালিকায় বাংলাদেশ আয়ারল্যান্ডের মতো ইউরোপীয় দেশকে পেছনে ফেলেছে। আরও ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে পাকিস্তান, ভুটান, মালদ্বীপের মতো দেশ এই তালিকায় জায়গা পায়নি, মানে সেরা পঞ্চাশটি দেশের তালিকায়। বন্ধুরা, সত্যি এটা আমাদের জন্য গর্বের বিষয়। এটা ডক্টর ইউনূস ছাড়া কেউ করতে পারবে না। মহান আল্লাহ তাআলার সাহায্যে ডক্টর ইউনূস এটা করিয়ে দেখেছে। ডক্টর ইউনূসকে আপনি কয় বছর ক্ষমতায় দেখতে চান কমেন্টে জানান, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। হ্যাঁ, একটা বিষয় আমাকে অনেক বেশি অবাক করলো, সেটা হচ্ছে আমাদের ভারতের নাম আমি এখানে পেলাম না। হ্যাঁ, যাই হোক, তার সাথে আরেকটা বিষয় আপনাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে এই বিষয়টা কিন্তু বাংলাদেশের প্রতিটা মানুষের জন্য সুখবর, কারণ গত বছরও বাংলাদেশ তালিকায় একশোর নিচে ছিল, কিন্তু এবছর সাতচল্লিশতম হয়ে গিয়েছে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন যে বাংলাদেশ কতটা দ্রুত এগিয়ে গিয়েছে এবং এগিয়ে যাচ্ছে। তার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনি কত বছর ক্ষমতায় দেখতে চান? যারা আমার ভিডিওটা বাংলাদেশ থেকে দেখছেন তাদেরকে এই প্রশ্নটা করছি আমি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন। বিদায় নিচ্ছি এখানে, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.